Hello everyone, welcome to another mini vlog. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমরা অনেক ভালো আছি। তো দেখো গরমের মধ্যে চলে এসেছি এখন আম মাখা করতে, কারণ আজকে দুপুরবেলা একটু ভাবলাম আম মাখা করে খাই। তো গাছ থেকে দেখো তিনটে আম পেড়ে নিয়ে চলে এসেছি, এখন এই তিনটাকে মাখাবো। তো দেখো মাখানোর জন্য নিয়ে নিয়েছি হচ্ছে লেবু পাতা, নুন, লঙ্কা, চিনি। এবার আমগুলোকে দেখো ভালো করে ঘষে নিচ্ছি। ফার্স্টে ভেবেছিলাম পাতলা পাতলা করে কাটবো, তারপর ভাবলাম যে না আমগুলোকে ঘষেই মাখাবো। তো দেখো এখন দিয়ে দিচ্ছি কাসুন্দি পরিমাণ মতো করে, আর দিয়ে দেবো হচ্ছে গিয়ে নুন আর চিনি পরিমাণ মতো দিয়ে দেবো। আর লঙ্কাটা না ভেবেছি সবার লাস্টে গিয়ে লঙ্কাটা দেবো, নয়তো বড্ড খুব হাত জ্বালা করে। তো মাখানোটা হয়ে যায়, আর পরে একদম লাস্টে গিয়ে আর একটু নুন দিয়ে তার ভেতরে লঙ্কাটা ডলে নেবো ভেবেছি। তো দেখো মাখাচ্ছি, আমার তো দেখেই তো জিভে যে কত জল আসছিলো কী বলবো, আর এখন আমি ভয়েস দিচ্ছি তাতেও যেন আমার জিভে জল আসছে। তো মাখানোটা সত্যি খুব সুন্দর খেতে হয়েছিল। তো তোমরা কে কে এরকম গরমে আম মাখা খেতে ভালোবাসো কমেন্টে জানিও, আর আম মাখাটা কার কার প্রিয় সেটা তো অবশ্যই জানিও। তো দেখো আমার তো আম মাখা কমপ্লিট। তো এখন সবাইকে তো কলা পাতায় দিয়ে দেবো, যে কোনো কিছু মাখা হলে দেখবে একটু কলা পাতায় খেলে যেন বেশি টেস্ট লাগে। তো এখন খেয়েও নেবো। আর আম মাখাটা সত্যি খুব সুন্দর হয়েছিল। তো চলো তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা।